বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের পথে যুক্ত হল আরও একটি মাইলফলক। সম্প্রতি তুরস্ক থেকে দেশে এসে পৌঁছেছে আধুনিক কোবরা সিরিজের প্রায় পঁচিশটি সাঁজোয়া যান। এসব যানের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের armoured personnel carrier, light armoured vehicle, command control যান, জ্যামার সিস্টেম এবং রিকভারি ভেহিকল। এই চালান সেনাবাহিনীর আধুনিক যুদ্ধ সক্ষমতা, কৌশলগত প্রস্তুতি এবং অপারেশনাল রেঞ্জকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে সামরিক পর্যবেক্ষকরা মনে করছেন। এই সাঁজোয়া যানগুলো সরবরাহ করেছে তুরস্কের খ্যাতনামা প্রতিরক্ষা প্রতিষ্ঠান অটোকার, যা দীর্ঘদিন ধরে আধুনিক মিলিটারি ভেহিকল তৈরি করে আসছে। বাংলাদেশের জন্য পাঠানো এই চালানে অন্তর্ভুক্ত রয়েছে দুই ধরনের যান, কোবরা এপিসি এবং কোবরা টু এলএভি। তুরস্কের সেনাবাহিনী উনিশশো সাতানব্বই সাল থেকে কোবরা এপিসি ব্যবহার করে আসছে। চার চাকার এই যানটি উচ্চ গতিসম্পন্ন এবং অফরোড তথা দুর্গম এলাকায় দ্রুত চলাচলের জন্য অত্যন্ত উপযোগী। এতে রয়েছে আধুনিক ফায়ার সাপোর্ট, রিকনেসেন্স এবং নিউক্লিয়ার বায়োলজিক্যাল কেমিক্যাল রিকনেসেন্স অপারেশনের সুবিধা। একাধিক সংস্করণে সাত দশমিক ছয় দুই মিমি থেকে শুরু করে বারো দশমিক সাত মিমি পর্যন্ত মেশিনগান মাউন্ট করা সম্ভব। এরপর এসেছে আরও উন্নত মডেল কোবরা টু, যা দু হাজার তেরো সালে প্রথম সার্ভিসে যুক্ত হয়। এই যানটি অতিরিক্ত ব্যালিস্টিক এবং মাইন প্রতিরোধী প্রযুক্তিসহ নির্মিত হয়েছে। এতে রয়েছে ভি আকৃতির মনোখাল, যা মাইন বিস্ফোরণ প্রতিরোধে সক্ষম। এনএটিও স্ট্যান্ডার্ড অনুযায়ী STANAG four five six nine level three ballistic ও মাইন প্রোটেকশন এতে যুক্ত রয়েছে। এর ফলে মাইন আইডি বা হালকা কামানের আঘাতেও এই যান নিরাপদে থাকে। কোবরা টু যানগুলোতে রয়েছে রিমোট ওয়েপন সিস্টেম, যেখানে বারো দশমিক সাত মিমি হেভি মেশিন গান, চল্লিশ মিমি গ্রেনেড লঞ্চার সংযুক্ত করা সম্ভব। এসব অস্ত্র অপারেটরকে ঝুঁকিমুক্ত রেখে দূর থেকে শত্রু লক্ষ্যবস্তুকে আঘাত হানার সুযোগ দেয়। যানটিতে রয়েছে আধুনিক অপটিক্যাল সাইট, যার মাধ্যমে রাত দিন নির্বিশেষে নজরদারি এবং নির্ভুল লক্ষ্যভেদ সম্ভব। একটি কোবরা টু যান একসঙ্গে দশজন যোদ্ধা পরিবহন করতে সক্ষম, যার মধ্যে চালক, কমান্ডার ছাড়াও আটজন সশস্ত্র সদস্য অন্তর্ভুক্ত থাকে। সামরিক পর্যবেক্ষকদের মতে, এসব যান শুধু সরাসরি যুদ্ধক্ষেত্রেই নয়, বরং সীমান্ত নিরাপত্তা, উগ্রবাদ বিরোধী অভিযান, সন্ত্রাস দমন এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বহুমাত্রিকভাবে ব্যবহার উপযোগী। বিশেষ করে পার্বত্য এলাকা, দুর্গম সীমান্ত বা সংঘাতপূর্ণ অঞ্চলে সেনা সদস্যদের দ্রুত মোতায়েন এবং নিরাপদে প্রত্যাহারে এই যানগুলো কার্যকর ভূমিকা রাখতে পারে।
বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এই যানগুলো ঢাকায় আসার পর প্রয়োজনীয় ট্রায়াল এবং টেস্টিং শেষে নির্দিষ্ট ডিভিশনে যুক্ত করা হবে। দেশের বিভিন্ন স্থানে প্রাসঙ্গিক অপারেশনের জন্য পর্যায়ক্রমে এই যানগুলো ব্যবহারে যুক্ত হবে। এই চালানটি শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং বাংলাদেশের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সম্পর্ক আরও দৃঢ় হওয়ার বার্তা বহন করে। বিগত কয়েক বছর ধরেই দুই দেশের মধ্যে সামরিক প্রশিক্ষণ, প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ মহড়ার আয়োজন চলছে। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আরও উন্নত সাঁজোয়া যান, সন্ত্রাস দমন যান এবং কমিউনিকেশন সাপোর্ট ভেহিকেল সরবরাহের সম্ভাবনা রয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বর্তমান বৈশ্বিক এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের সেনাবাহিনীকে আরও প্রযুক্তি নির্ভর এবং দ্রুতগতিসম্পন্ন বাহিনীতে রূপান্তর করা জরুরি। সেই লক্ষ্যে এ ধরনের সাঁজোয়া যান সংগ্রহ কেবল বাহ্যিক প্রতিরক্ষা নয়, বরং অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষ করে সন্ত্রাস বিরোধী অভিযান, জঙ্গি দমন এবং নিরাপত্তা হুমকি মোকাবিলায় এই যানগুলো সেনাবাহিনীকে দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা দেবে। এছাড়া জাতিসংঘ প্রতিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর উপস্থিতি আরও দৃঢ়ভাবে তুলে ধরতে সহায়তা করবে।